অভিনেতার জন্য একটা করজোড়ে হাততালি দিতে চাই। আমরা অভিনেতার জন্য দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা যেন আমাদের সামনে আরো বেশি বেশি হালাল বিনোদন যেন আমাদের সামনে দেওয়ার তৌফিক দান করে। সম্মানিত ডেলিগেট বৃন্দ, আপনারা উপভোগ করছেন তো? ভালো লেগেছে? রেসপন্স পাই নাই, মনে হয় ভালো লাগে না। আপনার দুঃখের সুরে ক্লান্ত হয়ে গেছেন মনে হয়। জি, সম্মানিত ডেলিগেট বৃন্দ, আমরা মেহমানকে ধন্যবাদ জানাচ্ছি আমার প্রোগ্রামের পক্ষ থেকে। এ পর্যায়ে আমাদের সামনে প্রধান আকর্ষণ, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন, বিশিষ্ট সুরকার, বিশিষ্ট গীতিকার, শিল্পী ওবায়দুল্লাহ তারেক ভাইকে এ পর্যায়ে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি। সবাই শিল্পীর জন্য প্রয়োজন হাততালি দিব।
কেন বারবার বলেন ভাই? একবারই আমি বলছি আপনারে।
ওইটাই দেন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা নতুন একটি বাংলাদেশ এনে দিয়েছে তাদের কণ্ঠের সালাম এত ম্রিয়মাণ হলে কেমনি অনুষ্ঠান শেষ পর্যন্ত প্রাণ সঞ্চল থাকবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আমি আপনাদের কাছে মেহমান এবং মাজুর অসুস্থ একজন মেহমান, তারপরেও যদি আমি এসে কতটুকু সুন্নতি হাসি মুখে রাখতে পারছি জানি না, কিন্তু আপনাদের চেহারায় তার চেয়ে বেশি থাকতে হবে সুন্নতি হাসি। আপনারা যারা আজকে এ প্লাস পেয়েছেন এর পেছনে একটাই কাজ ছিল। তার এক নাম্বার হলো যে আপনার চোখগুলো সুন্দর, আপনার কান দুটো সুন্দর, আর আপনার লক্ষ্য উদ্দেশ্য ছিল সুন্দর। এই তিনটা জিনিসকে সামনে রাখার কারণে আজকে আপনারা সফলকামী হয়েছেন। আগামী দিনে এর চেয়েও বড় সফলতার জন্য এই তিনটাকে আজকের এই প্রোগ্রাম থেকে তীক্ষ্ণ করতে হবে, আরো ধারালো করতে হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই আছেন ভালো তো?
এখন তো রিভার্বটা একটু রাখেন, রিভার্ব। দু একজন পেছনে এখনো গল্প করে, গল্প করবেন না। সুরে সুরে এত কিশোর বলে গেছে, ওই গল্প থেমে গেছে। হ্যালো, রিভার্বটা দেন। হ্যালো, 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 একটু রিভার্বটা রাখবেন, আর ভোকাল কম বেশ করার দরকার নাই, আমি ব্যালেন্স করে নেব ইনশাআল্লাহ। তরুণরা একটু স্মরণ করেন। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, হবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প। এই রঙিন পৃথিবীতে কত মানুষ এলো গেল, এই আসা যাওয়ার পথে দেখো চেনা জানো, ভুলে যেতে হবে সবই, পথ চলা হলে অন্ত। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প।